নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি প্রিন্স মন্ডল। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন চলছে চলবের রণজিৎ দা, সঙ্গে রয়েছেন আজকের রাজনীতির সুখেন দা। নিয়ে এসেছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেখানে দাঁড়িয়ে বামপন্থীদের একটা ধরাশায়ী অবস্থা, প্রত্যেকটা নির্বাচনে একটা বিপর্যয় নেমে আসছে। আমরা দেখতে পাচ্ছি বাঙালিদের একটা বড় অংশের তাদের ভালোবাসা রয়েছে বামপন্থীদের প্রতি, CPIM এর প্রতি, অথচ ভোটের বাক্সে সেই ফলটা আমরা দেখতে পাচ্ছি না। বামপন্থীরা চিন্তা ভাবনা করেছে তারা হচ্ছে ভোট কৌশলী নিয়োগ করবেন। চলো এখন এই সমস্ত এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের CPIM এর পরীক্ষিত মুখ, যেটা আমরা দেখেছিলাম অনিল বিশ্বাসের পরে আস্তে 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 CPIM পার্টি বা বামপন্থীরা বলেন একটু নিচের দিকে নামতে শুরু করেছে। সেখানে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম পার্টির সম্পাদক হওয়ার পরে যে গতিতে পার্টিটা উঠছিল, সেখানে দাঁড়িয়ে আবার যেন কেমন যেন মনে হচ্ছে পার্টিটা একটু থমকে যাচ্ছে, CPIM পার্টিটা। সেখানে দাঁড়িয়ে একটা কথা উঠে আসছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে পার্টিতে কতটা প্রাসঙ্গিক প্রধান মুখ হিসাবে, কেন বলছি দেখুন, একটা জাহাজ যখন চলবে সমুদ্রে তখন তো একজন নাবিক থাকতে হবে, যার হাতে হচ্ছে দাঁড়টা থাকবে বা স্টিয়ারিংটা থাকবে। সেই স্টিয়ারিংটা ধরার মতো জায়গায় এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কতটা গ্রহণযোগ্য হবে এ বিষয় নিয়ে মূলত আলোচনা করব। আলোচনার সঙ্গে রয়েছেন, আপনারা আগেই বললাম, চলছে চলবে রণজিৎ দা, হচ্ছে রয়েছে আজকের রাজনীতি সুখেন দা। আমি প্রথম রণজিৎ দার কাছে জিজ্ঞাসা করব যে হচ্ছে এই মুহূর্তে পার্টিতে কতটা প্রধান মুখ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে, কতটা গ্রহণযোগ্য হবে বলে মনে করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য? কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু এই মুহূর্তে শাসকের একটা বড় মাথা ব্যথার কারণ। বিভিন্ন ইস্যুতে যেভাবে শাসককে, বিশেষ করে পশ্চিমবঙ্গের শাসককে নাকানি জবানি খাওয়াচ্ছে বিভিন্ন দুর্নীতির ইস্যুতে কেন্দ্র করে, সেখানে দাঁড়িয়ে পার্টিতে, CPIM পার্টিতে কতটা গ্রহণযোগ্য হবে, মানুষের কাছে কতটা ইয়ে পাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কি মনে হয় আপনার?
দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত, সে বিষয়ে কোনো প্রশ্নই আসবে না, মানে সন্দেহের কোনো অবকাশই নেই সেখানে। কিন্তু একটা জায়গায় একটু বুঝতে হবে যে বিকাশবাবু সাংসদ, এই পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ, একমাত্র সাংসদ CPIM এর। তাকে সাধারণ মানুষ যতটা না রাজনৈতিকভাবে, তার থেকে অনেক বেশি আইনজ্ঞ ভাবেন। একজন বর্ষিয়ান আইনজীবী, এই আইনজীবী তার সত্তাটা, এটা আমার মনে হয় যদি কিনা তিনি প্রধান মুখ হয়ে ওঠার জায়গায় আসতে চান বা পার্টি তাকে যদি প্রজেক্ট করতে চায়, তাহলে এই আইনজীবী সত্তাটাকে একটু গৌণ করে মুখ্য করতে হবে রাজনীতিক সত্তাটা। সবাই জানে যে তিনি CPIM টাকেই পছন্দ করেন, CPIM ই করেন এবং তার সদস্য এবং তার একজন সাংসদ। কিন্তু দিনের শেষে মুখ্যমন্ত্রীও যখন তাকে মানে তিরস্কার করেন বা তার বিরুদ্ধে ফাইল বের করবেন বলে হুমকি দেন, সেটা একজন আইন বিশেষজ্ঞ বা একজন আইনজীবীকেই দেন। তিনি CPIM এর নেতা বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতার মেয়র, সেইটাও কোনো সময় তিনি প্রাধান্য দেন না, প্রাধান্য ওই একটা জায়গায় দেয়। তাই CPIM কে যদি এটা খুব সুপরিকল্পিতভাবে কৌশলগত মানে কৌশল খাটিয়ে এখানে তাকে আগে একজন পার্টির সর্বেসর্বা, যেরকম এই মীনাক্ষী, সুজন, সেলিম, সূর্যকান্ত মিশ্র, এদেরকে ছাপিয়েও তো আজকে মীনাক্ষী বামেদের ক্যাপ্টেন, ডিওয়াইএফ এর ক্যাপ্টেন কেউ বলছে না, বামেদের ক্যাপ্টেন মানে সার্বিকভাবে প্রত্যেকটা বাম দলকে নিয়ে বাম, তো সেই বামেদের ক্যাপ্টেন হয়ে উঠেছে। তো ঠিক সেই রকম আর একজন নাবিক বা একজন ক্যাপ্টেন বা হালধারক হিসাবে বিকাশ রঞ্জন বাবুর সেই রকম ভূমিকাটা সামনে আসলে আমার মনে হয় পার্টি যেরকম লাভবান হবে এবং এইরকম একটা স্বচ্ছ ভাবমূর্তির যে কিনা সাধারণ মানুষের, প্রান্তিক শ্রেণীর মানুষের প্রত্যেকটা সময় তাদের বিনা পয়সায় তাদের হয়ে হকের দাবিটা প্রতিষ্ঠিত করবার জন্য নিরন্তর লড়াই করেছেন, সেই মুখটাকে রাজনৈতিক মুখ হিসাবে ব্যবহার করতে CPIM কে যথেষ্ট সচেষ্ট হতে হবে। এটাই।
আপনি যে কথাটা বললেন একদম ঠিক কথাই। আপনি প্রসঙ্গক্রমে তুললেন Minakshi Mukherjee. শুধু তো Minakshi Mukherjee না, Minakshi Mukherjee এই মুহূর্তে বামপন্থার একটা মুখ, CPIM এর একটা মমতা ব্যানার্জি আর তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জিকে টক্কর দেওয়ার মতো এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একজনই আছে বামপন্থীদের মধ্যে, Minakshi Mukherjee. এছাড়াও বামপন্থীদের মধ্যে যারা রয়েছেন, এই যে Sreejan Bhattacharya বলেন, Satarup Ghosh, Pratikur Rakaman, Pratikur Rakaman, তারপরে রয়েছে আরো যে নতুন তরুণ যে প্রজন্মগুলো এসছে, হ্যাঁ, এদের এই যে হচ্ছে Satarup Ghosh বলেন, এদেরকে পার্টি কতটা সামনের সারিতে নিয়ে আসতে পারছে? যদি এদের সামনের সারিতে আরো একটু এদের উপরে ছেড়ে দেয় দায়িত্বটা, কারণ হচ্ছে মানুষ কিন্তু নতুন প্রজন্মকে চাইছে, নতুন তরুণ প্রজন্মের ভোট পেতে গেলে কিন্তু এই নতুন প্রজন্মের মুখগুলোকে সামনের সারিতে নিয়ে আসতে হবে। সেখানে দাঁড়িয়ে এই যে যারা আছে মোহাম্মদ সেলিম, সুরেন চক্রবর্তী, এরা একটু পেছনের সারিতে থেকে যদি এরা পরামর্শ দিয়ে এদের সামনের সারিতে নিয়ে আসে, পার্টি পরিচালনা করার দায়িত্বটা যদি এদের উপরে দেওয়া হয়, তাহলে কতটা সঠিক হতে পারে? কেন বলছি, একটা জায়গায় বর্তমান যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, মুখটাকে মানুষের মুখের কাছে তুলে ধরতে হবে, এই আমাদের পার্টির মুখ। ব্যানার ফেস্টুন থেকে এখানে অনেকটা পিছিয়ে রয়েছে বামপন্থীরা। ওরা কিন্তু একটা জায়গায় আছে যে হচ্ছে আমাদের কোনো ছবি কোনো ব্যানার পোস্টারে থাকবে না। এটা এখন আর সেই জায়গাটা নেই। সেখানে দাঁড়িয়ে এদেরকে দিয়ে ব্যানার পোস্টার করে বিভিন্ন জায়গায় কর্পোরেট ধাঁচে যখন পার্টিটা চলতে শুরু করতে চাইছে, সেখানে দাঁড়িয়ে এদেরকে সামনের সারিতে এনে ব্যানার পোস্টার দিয়ে বিভিন্ন জায়গায় এই প্রচারটা যদি করা যায় কেমন হতে পারে, এবং এই নতুন প্রজন্মকে পার্টির সামনের সারিতে আনলে পরে পার্টির কি খানিকটা উন্নতি হতে পারে বলে মনে করেন? আমি এবার আজকে রাজনীতি সুখেন্দাকে আমি জিজ্ঞাসা করব, আপনার মতটা বলুন।
না, প্রথমে আলোচনা ছিল বিকাশ বাবুকে নিয়ে।
হ্যাঁ,
বিকাশ বাবু যদি CPIM এর মুখ হয়ে উঠতে পারে তাহলে মানুষ কতটা গ্রহণ করবে।
একদম।
আমি যদি দেখি, যদি ভুল না হয়ে থাকি, 2019-এ বিকাশ বাবু কিন্তু যাদবপুর থেকে দাঁড়িয়েছিলেন লোকসভা নির্বাচনে। সেখানে বিকাশ বাবু কিন্তু সেরকম ভাবে দাগ কাটতে পারেনি, বলতে গেলে মানুষ রিজেক্ট করেছে এবং 3,21,000 মতো ভোট পেয়েছিল ওখান থেকে। হ্যাঁ, অবশ্যই বিকাশ বাবু একটা নাম যেখানে আমরা সকলেই চিনি ওনাকে একজন বিখ্যাত আইনজীবী হিসাবে, হাইকোর্টের আইনজীবী হিসাবে, এবং অবশ্যই রাজ্যসভার সাংসদ উনি এবং CPIM এর অন্যতম গুরুত্বপূর্ণ একজন মুখ। তবে সময়ের দাবি এখন কিন্তু বিকাশবাবুকে সামনে এনে আমি ব্যক্তিগতভাবে মনে করি অতটা লাভ হবে না, কারণ মানুষ জেনে গেছে যে বিকাশবাবু CPIM এর একজন অংশ এবং রাজ্যসভার সাংসদ এবং CPIM এর দায়িত্বে রয়েছে। সুতরাং এই সময় দাবি উঠছে তরুণ প্রজন্মের। এবার তরুণ প্রজন্মের কথা যদি বললে তুমি, অনেকেই আমরা বলি যে তরুণ প্রজন্মকে সামনে আনতে হবে, সামনে আনতে হবে। যদি আমরা দেখি, আমরা তরুণ প্রজন্মের নাম কিভাবে জানলাম? CPIM সামনে এনেছে বলেই তো তরুণ প্রজন্মের নাম জানলাম। যেমন Pratikur Rakaman, Sreejan Bhattacharya, এদের নাম জানলাম কিভাবে? এরা একটা দায়িত্বে ছিল, এসএফআই এর দায়িত্বে ছিল, মাথায় ছিল। তাছাড়া কলকাতার একজন রয়েছে বনালী চক্রবর্তী, উনি উঠছেন, নামটা শুনেছেন নিশ্চয়ই, উনি একজন লড়াকু নেত্রী। এরকম প্রচুর নেতা নেত্রী রয়েছে যারা CPIM কিন্তু সামনের সারিতে এনেছে বা বিভিন্ন জায়গায় পদ দিয়েছে। এবারে কথা হচ্ছে CPIM এর আসল মুখ, মানে CPIM এর রাজ্য সম্পাদক। প্রশ্ন হচ্ছে এখানে 2021-এ মীনাক্ষী মুখার্জিকে আমরা প্রথম আবির্ভাব ঘটে পশ্চিমবঙ্গে, আমরা যদি দেখি প্রথমবার মীনাক্ষী মুখার্জিকে দেখি না সিঙ্গুর থেকে উনি, নন্দীগ্রাম থেকে উনি দাঁড়িয়েছিলেন। আজকের 2024, 3 বছরে ওনার গ্রহণযোগ্যতা কতটা বেড়েছে সেটা আমার মনে হয় এক্সপ্লেন করার প্রয়োজন নেই। আর আমি মনে করি CPIM এর মধ্যে মীনাক্ষী যে রোলটা এখন পালন করছে, CPIM পার্টির যারা দায়িত্বে রয়েছে এই মুহূর্তে, রাজ্য সম্পাদক মণ্ডলের দায়িত্বে যারা রয়েছে, তারা সঠিক রোলটাই পালন করছে। এবার সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা এখানেই, CPIM বিভিন্ন সময় কিছু সিদ্ধান্ত এমন নিয়েছে যেই সিদ্ধান্তের জন্য CPIM কিন্তু ধীরে ধীরে আজকের ফিকে হতে চলেছে। এমন নয় যে খুবই ফিকে হয়ে গেছে, আমি মনে করি না কখনো, ঘুরে দাঁড়াতে পারে। আমরা দেখি, যদি দেখি 2016 সাল থেকে কংগ্রেসের সঙ্গে হাত ধরা, 2024 সালেও এই জোট করা, এইটা কি ভালোভাবে নিয়েছে বাংলার মানুষ অনেকে? কারণ বিরোধীরা বিভিন্ন প্রশ্নে প্রশ্নবান ছুড়ে দিয়েছে। এই কংগ্রেসের সঙ্গে এত কিছু হলো, আবার কংগ্রেসের সঙ্গে বন্ধুত্ব। 2011 সালে কংগ্রেসের সঙ্গে টিএমসির হাত ধরে বামফ্রন্ট সরকারকে সরিয়ে দিল, সেই কংগ্রেসের হাত ধরলো। আমার কথা বুঝতে পারছো মনে হয়?
না, এটা একটা ব্যাপার আছে। বামপন্থীরা এই মুহূর্তে দেখতে চাইছে কোন পথে গেলে হচ্ছে একটু ভালো ফল করা যায়, সেই কারণেই তো তারা এই যে ভোট কুশলী নিয়োগ করার পরিকল্পনা এদের মাথায় এসছে।
না না একদম।
কিন্তু আমার যে প্রশ্নটা ছিল এই মুহূর্তে, দুটো যে প্রশ্ন মূলত, একটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি মুখ হয় CPIM পার্টির এই মুহূর্তে, তাহলে পার্টিটা ওর একটা যে গ্রহণযোগ্যতা আছে ওনার, সেইটা হলে পরে পার্টিটা আরো একটু ভালো জায়গায় যেতে পারে কিনা, এবং যে তরুণ প্রজন্ম মীনাক্ষীকে ক্যাপ্টেন যে বলা হচ্ছে, মীনাক্ষীকে সঙ্গে নিয়ে যে নতুন প্রজন্ম যারা এসছে, যে নামগুলো বললাম তার মধ্যে যদি আমরা এর নামটা করতে পারি, এর গৌতম দেবের ছেলে সপ্তর্ষি দে, উত্তর 24 পরগনা জেলা এসএফআই এর সম্পাদক হচ্ছে আকাশ কর, এদের মতো কিছু নতুন প্রজন্ম আছে, এদেরকে সামনের সারিতে নিয়ে এসে পার্টিটা কতটা ব্যাকআপ দিতে পারবে বলে মনে হয় রঞ্জিত দা, বিকাশবাবু সহ এই তরুণ প্রজন্ম?
এবার আমার এখানে প্রশ্ন আছে একটা, এই সপ্তর্ষি দেব
বামেদের উঠে আসতে গেলে এই তরুণ প্রজন্মটাকেই হাল ধরতে হবে, কারণ 34 বছরের একটা গ্লানি আছে। 34 বছর কাজ করতে গেলে যারা কাজ করে তারাই ভুল করে, এবং এখানে এমন অনেক ভুল আছে, এরা 34 বছর পরীক্ষিত। যে সমস্ত মুখগুলো সামনে আছে, এই সেলিম, সুজন, সূর্যকান্ত হয়তো এখন একটু ব্যাকে, মানে অতটা সেই প্রভাব নেই, বা রবীন দেব, কিন্তু এই সেলিম এবং সুজন তারা থাকলে একটা অংশ পার্টির একটা অংশ পছন্দ করছে, এটা কোনো দিক থেকে আমি অস্বীকার করব না, কিন্তু একটা বড় সমর্থক যারা মানে নিউট্রাল সমর্থক, তারা কিন্তু বড় অংশ বলছে, এবং যারা ফ্লোটিং, যেই অংশটার উপরে একটা জয় পরাজয় নির্ভর করে যে কোনো দলের, যারা কোনো কমিটেড ভোটার না, এই অংশটা বলে এদের তো অনেক দেখেছি। যেই অংশটা এই তরুণ প্রজন্ম গত লোকসভা নির্বাচনের একটা বড় মানে প্রার্থী হয়েছে বড় সংখ্যায়, তো সেইটা তুমি ধরেও নিতে পারো, তো সেইটা তারা কিন্তু সবাই বলছে, তুমি ধরে নাও, সেই অংশটা কিন্তু বলছে যে না এরাই পারবে।
সাউন্ড সাইলেন্ট করে দাও।
দীপ্সিতা আজকে শতরূপ বলো, প্রতিকূল বলো, সৃজন বলো, মীনাক্ষী বলো, এরাই পারবে, কিন্তু আরেকটু সময় লাগবে। এই অংশটা বলছে যে সেই অংশটা কিন্তু বামেদের কমিটেড না, এরা একটা ওই ফ্লোটিং যেটা বলছি সেই অংশটা, এই তরুণ যে আজকে ব্রিগেডটা এসেছে বামেদের হয়ে, তারা কিন্তু নিশ্চিতভাবে আগামী দিনের ভবিষ্যৎ বামেদের। কিন্তু কত তাড়াতাড়ি এই সুজন, সেলিম এনারা এদেরকে আগে দিয়ে যেরকম ব্রিগেডটা 7ই জানুয়ারি প্রত্যেকে দর্শকের আসনে বসলো এক্সেপ্ট মোহাম্মদ সেলিম, এই দর্শকের আসনে এরা কবে আসবে সেইটার অপেক্ষায় একটা বড় অংশের মানুষ, এবং সেই বড় অংশের মানুষকে বলাতে হবে 34 বছরে যেই ভুল ভ্রান্তি। দেখো, বেশিরভাগ মানুষ আমাদের একটা সহজাত প্রবণতা, আমরা খুঁত বেশি ধরি, সাফল্যকে নিয়ে বেশি অত মাথা ব্যথা, যত সাফল্যই হোক না কেন যেই একটা খুঁত হলো ওই এক বালতি দুধে গরুর চনা, এই জিনিসটা আসে, ওই গরুর চনাটাকেই আমরা বেশি প্রাধান্য দিই। তাই এই ক্ষেত্রে আমার মনে হয় যে এই তরুণ ব্রিগেডকেই সামনে আনতে হবে এবং এটাই সাধারণ মানুষকে ভোলানোর জন্য একমাত্র মহৌষধ হিসাবে কাজ করবে। এরা আস্তে আস্তে ওই পিছনের সারিতে গিয়ে শুধু দেখবে, প্রয়োজনে যখন দরকার পরামর্শ দেবে, সেটুকুতেই যথেষ্ট, মানে সীমাবদ্ধ রাখলে তাহলে পার্টি, আমি বলবো যে এই যে বিজ্ঞাপন দিয়ে তারা কর্মী নিয়োগ করছে, CPIM এর চাকরি দিচ্ছে বিভিন্ন রকমভাবে ডেটা কালেকশনের জন্য এবং কিভাবে তাদের শ্রীবৃদ্ধি ঘটানো যায়, তাহলে এটা ফলপ্রসূ হবে আমার মতে।
এখন আপনারা প্রিয় দর্শক শুনলেন, আমরা যে আলোচনা করলাম, আমাদের মতামত আপনাদের কাছে রাখলাম। বিষয় হচ্ছে এই মুহূর্তে বিকাশবাবুর যে আলোচনাটা উঠে এলো, সেই সঙ্গে তরুণ প্রজন্মের কথা উঠলো এবং সেই লাস্টে আমাদের রণজিৎ যেটা বললেন যে ভোট কৌশলী নিয়োগ, একদিকে ভোট কৌশলী নিয়োগ করছেন বর্তমান মানে চাহিদা, সময়ের চাহিদার উপরে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে আরেকটু ভালো ফল করতে পারবে, যেটা আমার ধারণা বা আমাদের ধারণা, সেটা হচ্ছে তরুণ প্রজন্মকে সামনের সারিতে এনে ব্যাপক প্রচারে তাদের অংশগ্রহণ করানো এবং একটা বড় দায়িত্ব তাদের উপরে ছেড়ে দেওয়া, এইটা যদি করা যেতে পারে, আমাদের যেটা চিন্তা ভাবনা ধারণা সেটা হচ্ছে পার্টিটা আস্তে আস্তে একটা উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ দিকে এগোতে পারে। আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামত নিশ্চিতভাবেই জানাবেন। এবং শেষ করার আগে এই একটা কথা বলে রাখি, আমরা যে জায়গাটাতে এই প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য এসেছি, অ্যাকোয়াটিক প্যালেস কল্যাণীতে, একটা মনোরম পরিবেশের মধ্যে এবং এদের কল্যাণী হাইওয়ের উপরেই আছে।
কল্যাণী হাইওয়ের উপরেই একদম ফ্যামিলি রেস্টুরেন্ট।
আপনি একটু বলে দেন।
এই জায়গাটা আমরা আজকে যেখানে বসে প্রতিবেদন করছি কল্যাণী হাইওয়ের উপর বুদ্ধ পার্ক, তার 1 কিলোমিটারের মধ্যে বুদ্ধ পার্ক। তো সেই জায়গায় অ্যাকোয়াটিক প্যালেস এবং সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর তাদের ব্যবহার, মানে সার্ভিস থেকে শুরু করে হসপিটালিটি সম্পূর্ণ একদম হোটেল সুলভ। একটা হোটেলে যেরকম ভাবে বা রেস্টুরেন্টে যা থাকে তার থেকে অন্তত আরো অনেক বেশি। এবং আপনাদের ভিতরের যদি অ্যাম্বিয়েন্স দেখেন সেটাও অসাধারণ, খুব ভালো পরিবেশ। এবং আপনি আপনার পরিবার নিয়ে এসে এখানে যথেষ্ট স্ফূর্তিতে, উদরপূর্তির সাথে মানসিক স্ফূর্তি আপনার মিলবে, এটুকু বলতে পারি।
ঠিক আছে দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে।